জিনিসকে হারাম করে ছেড়ে দেয়নি। আপনার কোনো খুশি হয়েছে, খুশির কারণে আপনি দফ বাজান, সেটা হালাল জিনিস, আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু তার পরিবর্তে যদি আমি আপনি DJ বাজনা বাজাই, সেইগুলো কিন্তু আমার আপনার গুনাহ হবে, সেটা হারাম, ইসলামে সেটা নাই। সম্মানিত শ্রদ্ধেয়, আমি আপনি আজকে DJ বাজাচ্ছি, গান বাজাচ্ছি, শুনছি, ভাবছি মরে গেলে সব শেষ, তা নয়। মরার পরে আমার আপনার কেউরই জান্নাত জাহান্নাম হবে না। আমার আপনার মরার পরেই জান্নাত জাহান্নাম হবে না। শুধু কবরে আপনাকে তিনটা সওয়াল প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর দিতে পারবে তারাই যারাই আল্লাহকে ভালোবাসত। সেই প্রশ্নের উত্তর দিতে পারবে তারাই যারা নবীকে ভালোবেসে নবীর পদ্ধতিতে আল্লাহর উপর ভালোবাসা রেখে আল্লাহকে ভয় করে তার ইবাদত করত। কিন্তু আমি আপনি যারা গান বাজায় তারা সেই উত্তর দিতে পারবে না, এবং উত্তর না দিলেই তার কিয়ামত অবধি কবরের আযাব চলবে। কিয়ামতের দিন তখন আমার আপনার জান্নাত জাহান্নাম ভাগ হবে। সম্মানিত শ্রদ্ধেয়, সেই দিন আমার আপনার কানগুলো কথা বলবে। সেই দিন আমাকে আপনাকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি তোমার ছেলের বিয়েতে, তোমার ছেলে, তোমার ভাতিজা, তোমার ভাগনা সবাই মিলে তোমার বাড়িতে বিয়ে খেতে এসে DJ বাজনা বাজিয়েছিল, তুমি একটা মুরব্বী ছিলে, তোমার মুখ ভরা দাড়ি ছিল, তুমি নামাজ পড়তে, কিন্তু তুমি সেটা মানা করনি। তখন কিন্তু তুমি আল্লাহকে বলবে, না আল্লাহ এটা হয়নি, আপনার ফেরেশতারা হয়তো লিখতে ভুল করেছে। আল্লাহ তখন তোমার মুখটাকে সেলাই করে দিবে, চিপিয়ে দিবে, তোমার মুখ আর খুলবে না। তোমার এই কান কথা বলবে, তোমার এই হাত কথা বলবে, তোমার এই মুখ কথা বলবে, চোখ কথা বলবে। আল্লাহ তুমি তাকে চোখ দিয়েছিলে ভালোর দিকে দৃষ্টি দেওয়ার জন্য, কিন্তু সে ভালোর দিকে দৃষ্টি দেয়নি। এই চোখ দিয়ে অনেক মেয়েকে খারাপ নজরে দেখেছে, এই চোখ দিয়ে মোবাইলে ফিল্ম দেখেছে, এই চোখ দিয়ে মোবাইলে আরও কিছু খারাপ খারাপ জিনিস দেখেছে, এই চোখ দিয়ে চোখের দ্বারা দিয়ে জেনা করেছে। তোমার এই কান উত্তর দিবে আল্লাহ, এই কান দিয়ে সে গান শুনেছে, অনেক খারাপ খারাপ জিনিস শুনেছে, কোরআন তেলাওয়াত শুনেনি, তোমার কোরআন হাদিসের আলোচনা শুনেনি। সে কোরআন কোরআনের আয়াত শুনতে গেলে তার গাটা জ্বলে উঠত, এইভাবে কথা বলবে। তখন তুমি কি বলবা? তখন তো আর তোমার মুখ খুলবে না। তখন কিন্তু আমি আপনি আল্লাহর কাছে ধরা পড়ে যাব। আমি আপনি আল্লাহর কথাগুলোকে শুধু একটু বিশ্বাস করতে হবে দিনী ভাইয়া। আল্লাহর কথা, নবীর কথা, কোরআন হাদিসের আলোচনা আমি আপনি এইখানে যেগুলো শুনছি, শোনার পরে বাড়িতে গিয়ে শুয়ে যাব তা নয়। আপনি এখানে কি শুনলেন, বাড়িতে গিয়ে আবার আপনার স্ত্রীকে নিয়ে, আপনার ছেলেকে নিয়ে এই কথাগুলো নিয়ে আলোচনা করুন। আপনার স্ত্রীকে শিখান, এটি বলল ওটি বলল, আপনার ছেলেকে শিখান, এটি বলল এটা বলল। কিন্তু তা না করে আমি আপনি শুনলাম, এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বার করে দিলাম, তা নয়। এক কথায় আমি আপনি মুসলমান দাবি করি ঠিকই, কিন্তু মুসলমান হয়েও আমরা প্রত্যেক শুক্রবার কোরআন হাদিসের আলোচনা শুনছি, এই প্রত্যেকটা ইজতেমাতে কোরআন হাদিসের আলোচনা শুনছি, তারপরে এগুলো বিশ্বাস করছি না। যদি মন থেকে যদি বিশ্বাস করতেন, আপনার মধ্যে কবরের আজাবের কথা শুনে, কবরের আজাবের কথা শুনে আপনার মনের মধ্যে একটু ভয় আসতো, কিন্তু এত শোনার পরও ভয় আসে না, মানে আমি আপনি বিশ্বাস করি না। কবরের আযাব নিয়ে অনেকে বিশ্বাস করে না যে না এটা ভুল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের চোখের সামনেও অনেক ঘটিয়েছে, অনেক কবরে আগুনের দেখা দিয়েছে, অনেক কবরে আগুন লেগে গেছে, আবার অনেক কবর থেকে ত্রিশ বছর পর তাজা লাশ পাওয়া গিয়েছে, বত্রিশ বছর পর অনেক কবর থেকে একদম যেরকম তাকে রাখা আসা হয়েছিল ওই রকমভাবে তার কাফন এবং তার লাশ সহ পাওয়া যাচ্ছে। এইগুলো হচ্ছে আল্লাহ প্রমাণ দিচ্ছে। তারপরও আমি আপনি কিভাবে সেটা বিশ্বাস করতে পারছি না জানি না। সম্মানিত শ্রদ্ধেয়, এক কথায় এই দিকে যাওয়ার কারণ হচ্ছে একটাই যে আমি আপনি এখন দুনিয়াতে ইয়াস করব, গান বাজনা সবই করব, কোনো অসুবিধা নাই, আল্লাহ ছাড় দিয়েছেন, ছেড়ে দেয়নি।